প্রিয় গাইস, দেখুন বাদাম, এই সেই বাদাম গ্রামের লোকজন, ওপাশে আবার ধান, এপাশেও বাদাম, কৃষি আবাদ। খুব সুন্দর বাদাম হচ্ছে। এই বাদাম চার হাজার দুইশত চারশত চার হাজার টাকায় প্রতি মন বিক্রি হয় এবং এই এলাকায় লোকজন বাদাম করে অনেক টাকা পয়সা উপার্জন করতে পারে। পাশাপাশি তারা কৃষি আবাদ, শাকসবজি, বিভিন্ন আবাদ করে অনেক টাকা পয়সা উপার্জন করে থাকে। মূলত বলতে গেলে গ্রাম আর এখন আগের মতো নাই। এখন গ্রামের লোকজন অনেক উন্নত, তারা অনেক টাকা পয়সা উপার্জন করে বিভিন্ন শাকসবজি। তো এখানে উল্লেখ্য যে লোক দ্বারা কাজ করাইলে আপনি কোনো কিছু বেনিফিট পাবেন না। আপনার নিজে যদি পরিশ্রম করতে পারেন তাহলে কিছুটা বেনিফিট আপনি নিতে পারবেন। এই হলো। কোনো কোনো সময় বাজার ভালো যায় শাকসবজির, আবার কোনো কোনো সময় বাজার কম যায়। যখন বাজারটা কম যায় তখনই গ্রাহকের লস, কৃষকের লস। ধন্যবাদ।